এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার বাসায় যেয়ে সেট আপ করবো, তারপরে চালায় দেখার পরে আপনি কিন্তু আমাকে পেমেন্ট করবেন। কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা কিন্তু আপনাদেরকে সোলার হাইব্রিড যে সেট আপগুলো, এগুলো আপনার বাসায় যেয়ে করে দিয়ে আসবো ভাই। এই সরকারি এবং বেসরকারি প্রজেক্ট এবং বাসাবাড়ি, কবরস্থান, মাদ্রাসার জন্য যারা স্ট্রিট লাইট নিতে চান ভালো মানেরগুলা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে গ্যারান্টি যে স্ট্রিট লাইটগুলো আছে, 1 বছর 3 বছর যে গ্যারান্টি লাইটগুলো আছে, সর্বনিম্ন 4500 টাকা থেকে সর্বোচ্চ 26,000 টাকার পর্যন্ত ফুল সেট আপে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই দামি স্ট্রিট লাইটগুলো। সোলার হাইব্রিড এবং সোলার স্ট্রিট লাইটের পাশাপাশি আমাদের কাছে solar light, solar charge controller, solar switch, solar panel, solar fan যাবতীয় সোলার আইটেম আপনারা পাইকারি এবং খুচরাতে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি ফ্রি দিতেছি ভাই।
রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকে তো সব সময় যেগুলা পাওয়া যায় সেগুলা নিয়ে কাজ করে, কিন্তু ভালো কিছু দেখানোর জন্য কেউ অনলাইনে আসে না।
জি
যত আছে মানে কম টাকায় সব কিছু দিয়ে দিচ্ছে, এগুলো দেখায়। তো আজকে আপনার কাছে অনেক আশা নিয়ে আসছি, ভালো কিছু কি আছে, নতুন কি আসছে সেটা দেখার জন্য।
জি জি ভাই, আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আপনার আজকে কিছু নতুন ইনভার্টার দেখাবো, কিছু স্ট্রিট লাইট দেখাবো, কিছু পরামর্শ দিব কাস্টমারকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে রাখবেন। অবশ্যই একটা শেয়ার আপনার অনেকে অনেক কিছু জানতে পারবে। শুরুতে আজকে নতুন কিছু ইনভার্টার কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা, হুম
যদি এইদিকে একটু দেখান ভাই। হ্যাঁ, আমাদের কাছে গ্রোয়ার্ডের সবচেয়ে হাই কোয়ালিটির যে ইনভার্টারটা, এটা গ্লোবাল ভার্সন যেটা বলে, যেটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে 2 বছরের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
সাথে এসএমজি একটা ইনভার্টার আছে ভাই। এই এসএমজি ইনভার্টারটা যত ওয়াট লোড, যত ভিএ ওয়াট কিলোওয়াট বলা হয়, তত কিলোওয়াটই লোড দেওয়া যাবে,
হুম হুম মানে কম বেশি হবে না, একেবারে একুরেট।
অ্যাকুরেট হবে।
হ্যাঁ,
এমনকি এই পুরা ইনভার্টার যেগুলো আছে আমার কাছে ডিসপ্লে করা, এর ভিতরে একমাত্র ইনভার্টার যেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, 2 বছরের যে কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
রিপ্লেসমেন্ট একেবারে নতুন দিয়ে দিবে।
এরপরে যদি কেউ পিওর সাইন ওয়েভ একটা ইনভার্টার চান যে কম টাকার ভিতরে, আপনারা সোলারন এই ইনভার্টারটা দেখতে পারেন।
হুম হুম
পাশাপাশি ইন্টারন্যাশনাল মানের যদি কোনো ইনভার্টার থাকে, ক্রাউন আছে ভাই।
আচ্ছা
আপনার গ্রোয়ার্ড, ক্রাউন এগুলা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মাল। হ্যাঁ, আপনার এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো যদি একটু সাইজগুলো বলি, কোনটার কত ওয়াট থেকে কত ওয়াট পাওয়া যায়, যদি সোলারন দিয়ে বলি, এটা 1650 ওয়াট থেকে আমাদের 3 কিলো পর্যন্ত পাবেন।
হুম আচ্ছা, হুম
ক্রাউনের 1.5 থেকে 9.8 পর্যন্ত পাবেন আমাদের কাছে।
হুম
এসএমজির 2.5 থেকে 11 কিলো পর্যন্ত পাবেন এবং গ্রোয়ার্ডের 3.5 কিলো, 5.5 কিলো এবং 6 কিলো ইনভার্টার আমাদের অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া নতুন আরেকটা ইনভার্টার ভাই, এটা কিন্তু অনেক হিট একটা ইনভার্টার, পাওমারের।
হুম হুম
4.2 কিলো ভাই, 24 ভোল্টের ভিতরে কিন্তু এই একটা আনকমন ইনভার্টার, যারা দুই ব্যাটারিতে সেট আপ করবেন, যে দুই ব্যাটারিতে 3.5 কিলোর উপরে গেলেই কিন্তু আপনার 4 ব্যাটারি, আপনার লোড ক্যাপাসিটি অনুযায়ী আপনি ব্যাটারি লাগাইতে পারেন না বা ব্যাটারি বেশি হয়ে যায়, তাদের জন্য কিন্তু পাওয়ারের এই ইনভার্টারটা 4.2 কিলো, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল মার্কেটে পাবেন আপনি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
তাছাড়া আজকের ভিডিওটা সবচেয়ে বেশি স্পেশাল হইল স্ট্রিট লাইট, কারণ সরকারি বেসরকারি কিন্তু কাজ আসতেছে আপনার স্ট্রিট লাইটের।
হুম।
তাছাড়া বাসাবাড়ি, আপনার কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, অনেকে সামাজিক কাজেও কিন্তু এই স্ট্রিট লাইটগুলা রোড সাইডে লাগায় থাকে বা কোনো প্রজেক্টে লাগায়, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা থাকবে এবং রেট সহকারে বলে দিব আপনি, একদম পাইকারি রেটগুলো বলে দিব আজকে।
আচ্ছা, একদম পাইকারি রেটটা আর কি। হুম
একটু কাছে আসেন ভাই, এই একটা ইনভার্টার, এই স্ট্রিট লাইট আছে আমাদের 150 ওয়াটের, এটার কিন্তু আপনার এক পাশে লাইট থাকবে, প্যানেল থাকবে, এক পাশে লাইট, এটার ভিতরেই কিন্তু আপনার ব্যাটারি দেওয়া আছে, পাশাপাশি এটা সেট আপের জন্য খুঁটি এবং রিমোটও থাকবে।
হুম হুম। প্যানেল থাকবে। হ্যাঁ। আচ্ছা,
তো এইটা আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিতেছি মাত্র 4,500 টাকা।
4,500 টাকায়
4,500 টাকায় 1 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এবং সারা রাত কিন্তু ইনশাল্লাহ আপনি ব্যাকআপ পাবেন এটা দিয়ে।
সারা রাত ব্যাকআপ দেবে। হ্যাঁ,
এটা থেকে একটু বড় যেটা আছে 200 ওয়াটের যেটা, এটাও কিন্তু সেম কোয়ালিটিরই, এক পাশে প্যানেল, এক পাশে লাইট এবং ব্যাটারি সহ, এটা রাখতেছি 5,500 টাকা।
5,500 টাকা।
এটা 200 ওয়াটের। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনাকে সহজেই রেটগুলো অনুমান করে বলতে পারবো।
হুম
এটাও কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম
এরপর সরকারি কাজ বা বড় বড় প্রজেক্টের কাজ যারা করতে চান ভাই, আমাদের কাছে 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট সব ধরনের লাইটগুলোই কিন্তু অ্যাভেলেবল।
হুম। আচ্ছা,
তো এই লাইটগুলো আমরা, এটা আমার হাতে যেটা দেখতেছেন ভাই, এটা কিন্তু 20 ওয়াটের একটা লাইট, এর সাথে আমরা 65 ওয়াট প্যানেল আর 20 ফিট একটা লম্বা খুঁটি সহ একবার আপনার বাসায় যে সেটিং করে দিয়ে আসবো বা আপনার প্রজেক্টে যে কাজ করে দিয়ে আসবো, মাত্র 17,000 টাকা।
20 ওয়াট। হ্যাঁ। হুম।
এটা ফুল প্যাকেজ আর কি, ফুল প্যাকেজ 17,000 টাকা।
17,000 টাকায়। হুম।
এটার ব্যাটারিটা দেখেন ভাই, বিশাল বড় একটা ব্যাটারি, বিশাল বড় একটা ব্যাটারি দেওয়া, সারা রাত ব্যাকআপ পাবেন, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ এটা।
ওহো রে বাবা রে বাবা। হ্যাঁ, বিশাল। আচ্ছা।
এরপরে আরেকটু বড়, যাদের প্রজেক্টে 30 ওয়াটের যাদের রিকোয়ারমেন্ট থাকে, এটার ব্যাটারি ভাই আরও বড় ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা জাংশন বক্সটা দেখেন, অনেক বড় একটা ব্যাটারি দেওয়া।
দেখেন ব্যাটারি যে বড় এটা বোঝাই যাচ্ছে, কত বড় প্যাট এটার, মানে কি পরিমাণ ব্যাটারি ধরছে এটাতে বোঝা।
জি জি, এটা 30 ওয়াটের একটা লাইট, এটার সাথে আমরা 130 ওয়াট প্যানেল এবং 20 ফিট একটা খুঁটি সহ এটা রাখতেছি আমরা 26,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, 26,000 টাকায়।
26,000 টাকা ফুল প্যাকেজ মূল্য।
হুম।
এবং আমরা কিন্তু সেটিং করে দিয়ে আসবো আপনাকে।
আচ্ছা।
আপনি 1 পিস নেন, 2 পিস নেন, 10 পিস নেন, প্রজেক্টের জন্য যাই নেন না কেন, আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং ভিডিওটা পুরোটা দেখলে আপনার দামটাও জেনে যাবেন।
হুম
এরপরে যদি একটু বলি ভাই, এই পাশে ইনভার্টার কালেকশনগুলো যদি একটু বলি, ক্রাউন আছে আমাদের কাছে, এই পাশে আপনার ডিজেডিসি আছে, সাকো আছে, যেটা কমন ব্র্যান্ড, সারা বাংলাদেশে সবাই এক নামই চিনে সাকো।
হুম। হুম হুম সাকো।
এই ইনভার্টার আছে, সোলার অন আছে, এই পাশে কিছু সাজানোও আছে আমাদের কাছে।
হুম হুম।
তো যারা এই ধরনের ইনভার্টার দিয়ে আপনারা হাইব্রিড প্যাকেজগুলো নিতে চান, আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই ইনভার্টারের প্যাকেজের লিস্টগুলো দেখানো হয়। তা আপনারা যারা হাইব্রিড সেট আপ নেবেন তারা আমাদের কাছে আপনার লোডটা বলবেন যে ভাই আমি এত আর লোড দিতে চাই, হ্যাঁ আমার এত ঘন্টা।
আচ্ছা, হ্যাঁ, কত ওয়াট লোড দিতে চাই, মানে অনেকে কিন্তু বাই ওয়াটটা বোঝে না, অনেকে হচ্ছে আপনার ফ্যান, লাইট, এসি এগুলা উল্লেখ করে,
ভাই আপনার ওয়াট বোঝার দরকার নেই, আপনি শুধু বলবেন আমি 10টা ফ্যান চালাবো, 20টা লাইট চালাবো, একটা এসি চালাবো, এত টন এসি, এইটুক বললেই চলবে। বাকি হিসাবটা আমি করে দিব, আপনার কত ঘন্টা ব্যাকআপ লাগবে ওই অনুযায়ী আমি হিসাব করে দিব।
ব্যাস। আচ্ছা,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা হলো, আপনারা আমাদের কাছে কিন্তু এই যে প্যাকেজগুলো সাজানো থাকে, প্যাকেজ জাস্ট একটা ধারণা ভাই, আমি একটা প্যাকেজ রেডি করে রাখছি মানে আমার ওই প্যাকেজটা আপনাকে নিতে হবে এমন কিছু না।
হুম হুম, এমন কোনো কথা না।
আপনি একটা ধারণা পাইলেন যে কোন প্যাকেজে কি কি চলে, আপনি চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া সোলারের যে প্যাকেজগুলো আছে ভাই, যারা একটু কম দামে সোলার প্যাকেজ চান, যে 7,000, 8,000, 10,000, 20,000 টাকার ভিতরে আমাকে ভালো একটা সোলার প্যাকেজ দেন, আমার হাইব্রিড নেওয়ার অ্যাবিলিটি নাই, তাদের জন্য কিন্তু সোলার প্যাকেজগুলোও কিন্তু আমরা রাখছি।
হুম হুম হুম, নাই,
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম্বার থাকবে, শুধু বলবেন ভাই আমি সোলারের এতগুলা ফ্যান এতগুলা লাইট চালাবো।
ব্যাস।
সবচেয়ে বড় আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য যেটা, এটা আমি একটু বলি। এই যে এটা তো দেখানো একটা ফর্মালিটি, মূল উদ্দেশ্য হলো আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক সময় কপি ক্লোন হয়।
হুম হুম হুম
অনেক ভাই আমাদের কমেন্টস করে বা ফোন দিয়ে বলে যে ভাই আপনার ভিডিও দেখে টাকা পাঠাইছি, টাকাটা আমি পাঠানোর পরে মোবাইল নাম্বারটা বন্ধ, প্রতারক আমাকে ওই মালটা আর দেয়নি। তো আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, যদি সম্ভব হয় আমাদের দোকানে সরাসরি চলে আসবেন।
হুম।
আপনারা যদি ভিডিও জি জি অবশ্যই।
টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে হবে।
আর আমরা সারা বাংলাদেশে এই হাইব্রিড সেট আপগুলা আপনাকে 1 টাকা অগ্রিম ছাড়াই কিন্তু করে দিচ্ছি ভাই।
আচ্ছা, আপনি একজন পার্সন, যে ব্যক্তি এক টাকাও আগে নেন না, আগে লাগান তারপরে টাকা নেন।
না জি, আগে লাগাবো, টেস্ট করে দিব, তারপর আপনি আপনার টাকা পরিশোধ করবেন।
আচ্ছা,
এমনকি আমরা কোনো টেকনিক্যাল যে বিলটা বা সেটিং চার্জ যেটা, এটাও কিন্তু সারা বাংলাদেশ ফ্রি করে দিছি।
হুম, ফ্রি করে দিচ্ছেন,
এটা কিন্তু আপনাকে টেকনিক্যাল কোনো বিলও দিতে হবে না।
মাল কিনলেই লাগাই দেওয়া ফ্রি।
জি, আর শুধু আপনাকে আপনার জি জি বলেন।
এখন রিপন ভাই, আমি একটু এখানে অ্যাড করতে চাই, যেহেতু আপনি paikari বিক্রি করেন এবং এই মার্কেট থেকে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যায়, তো এখন অনেক বায়ার আছে যারা অন্য অন্য ব্যবসা করে, কিন্তু আপনি যে বললেন যে টেকনিক্যাল মানে সার্ভিসটা ফ্রি দিচ্ছেন, লাগাই দেওয়ার ব্যাপারটা আপনি, তাহলে সেই ব্যক্তি যদি একটা ইলেকট্রিক ব্যবসায়ী হয়, আপনার কাছ থেকে কিন্তু এই সোলারগুলো বিক্রি করতে পারবে সে।
জি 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 হ্যাঁ অবশ্যই পারবে ভাই,
তাহলে আপনি যে প্যাকেজ বা যে নির্ধারিত দামটা আছে, ঠিক আছে, সেখান থেকে কি তাকে কিছুটা অনার করবেন না?
অবশ্যই। কেউ যদি বলে যে ভাই আমি নিজে সেটিং করে নিব, তাহলে অবশ্যই তার জন্য একটা ডিসকাউন্ট থাকবে। আর আমাদের দোকান আসলে আমরা প্রত্যেকটা প্যাকেজ থেকেই কিন্তু একটা দারুণ ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা, এটা খুব ভালো ব্যাপার
জি ভাই, আপনি এত দূর থেকে আসবেন, একদিন আপনার অপচয় করে আসবেন, আপনার জন্য একটা ডিসকাউন্ট অবশ্যই করে দিব আমি।
দোকানে আসলে।
দোকান আসলে একটা ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা, আর যদি কেউ বিক্রি করে তার জন্য সুযোগ থাকবে, কিছুটা হলেও অনার থাকবে ইনশাল্লাহ, আশা করি।
সোলারের পাশে ভাই যারা বিক্রি করবে, যারা paikari নিবে, যারা সোলার সেট আপগুলো বোঝে না বা হাইব্রিড বোঝে না, আমরা তাদেরকে বুঝাই দেবো ভাই আপনি কিভাবে সেট করবেন, কিভাবে হিসাব করতে হয়, কত ওয়াট লোডে কত এম্পিয়ার ব্যাটারি এবং কত ওয়াট প্যানেল দিলে আপনার ভালোভাবে চলবে। আমাদের এই যে হাইব্রিডগুলো ফেল করে কি ভাই, অনেকে প্রশ্ন করে সোলার লাগাইছি, হাইব্রিড লাগাইছি, আমার বিদ্যুৎ বিল আরও বেশি আসতেছে।
বেশি আসে, হ্যাঁ, গত পর্বে আমরা শুনছি।
এই প্রশ্নটা আমাদের কমন প্রশ্ন। আপনি হাইব্রিড নিছেন ঠিকই, কিন্তু হাইব্রিড আপনি বুঝা নেন নাই। আমি বলবো এটা আপনি বুঝা নেন নাই বা আপনি পর্যাপ্ত সোলার লাগাইতে পারেন নাই।
রাইট।
আপনি একটা 2 কিলো সেট আপে আপনি 700 ওয়াট সোলার লাগাই দিছেন আর মনে করতেছেন আমার বিদ্যুৎ বিল কমে যাবে, এমন না। আপনার 2 কিলো সেট আপে মিনিমাম 1400 থেকে 1600 ওয়াট প্যানেল লাগাইতে হবে।
আচ্ছা
যদি পারেন আপনি 2000 ওয়াট প্যানেল লাগান, যদি এরপরও বিদ্যুৎ বিল আসে এরপর আমরা ইনশাল্লাহ এর ব্যবস্থা নিব।
আচ্ছা, সব অপশন জানা আছে, করা আছে।
জি জি, সোলারের পাশাপাশি ভাই যদি এইদিকে একটু দেখান, সোলারের light, solar charge controller, solar switch, solar inverter, solar fan.
হ্যাঁ, জি জি জি, সোলারের light, হ্যাঁ, switch, আচ্ছা, হ্যাঁ,
ভাই এই গরমে কিন্তু ফ্যানটা খুব চলতেছে ভাই এখন।
সোলার ফ্যানতে, হ্যাঁ,
হ্যাঁ, সো এইগুলা কিন্তু আমাদের কাছে paikari আপনারা নিতে পারবেন।
হুম হুম।
তো ভিডিওটা লম্বা করবো না ভাই, আপনারা আমাদের যে ভিডিওগুলো আছে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, যারা কুরিয়ারে নিতে চায়, আবার অনেকে আছে যারা কুরিয়ারে নিবে, ঠিক আছে, আপনার কাছে পৌঁছে দিবে, কোনো সমস্যা নাই। আপনি যদি নিজে ফিটিং করতে পারেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে একটু ভালো হয়, কারণ যেহেতু কুরিয়ারে নিবে উনি ওখানে।
জি জি ভাই, আমরা কুরিয়ারের ক্ষেত্রেও কিন্তু কোনো অ্যাডভান্স নিতেছি না। শুধু একটা কথা বলি, শুধু এই ব্যাটারির ক্ষেত্রে কিন্তু কুরিয়ার সার্ভিস কন্ডিশন সার্ভিসটা নেয় না, হোম ডেলিভারিটা নেয় না।
আচ্ছা
আপনার ব্যাটারিটা এলাকা থেকে নিয়ে নেবেন, বাকি যত মাল আছে প্যানেল, ইনভার্টার, তারপর আপনার কন্ট্রোলার, লাইট যা আছে এক টাকা অগ্রিম ছাড়াই কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আজকের ভিডিওর মূল টপিক ছিল যে নতুন ইনভার্টার আসছে এবং কোয়ালিটি ইনভার্টার আসছে, যেগুলো বিশ্ববিখ্যাত নাম করা ইনভার্টারগুলো, তাই না?
জি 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 জি,
সচরাচর যেগুলো সবাই বিক্রি করে না, সবাই চিন্তা করে একটু সস্তার মধ্যে সবাইকে কীভাবে কি দেওয়া যায়, কিন্তু সস্তা দিতে গিয়ে অবশেষে কিন্তু সস্তা কিন্তু দাম কিন্তু এগুলো খুব একটা বেশি থাকে না, পার্থক্য থাকে না।
না না, আপনার সস্তা ইনভার্টার থেকে এগুলোর দাম হয়তো বা কোনো ইনভার্টার 2000, কোনো ইনভার্টার 5000, কোনো ইনভার্টার আপনার 8000, এমন বেশি, মানে মান বেঁধে।
আচ্ছা, এটা আমরি না, তবে লাগায় একটা মানুষ কিন্তু একটা 10 20 50 বছরের একটা হিসাব করে।
আমি এইটাই বলি প্রত্যেকটা ভিডিওতে এইটা বলি, আপনি একটা প্যাকেজ একটু কম দামি সেট আপ করলেন 1,30,000 বা 1 লাখ টাকা দিয়ে, আপনি আর 10,000 টাকা বেশি ইনভেস্ট করেন আর 20,000 টাকা বেশি ইনভেস্ট করেন, দেখবেন আপনার এইটা দীর্ঘস্থায়ী একটা টেকসই জিনিস হয়ে যাবে।
আচ্ছা, ওকে। তো ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাই যে যে কোনো মানুষ আপনার এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনাকে ফোন দিতে পারে, কখন থেকে কখন ফোন দিবে এবং কোন দিন দোকান মার্কেট খোলা থাকে?
ভাই এটা ভালো একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে বিকাল, এই সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এবং শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
হ্যাঁ,
এই দিনটা আপনারা একটু দেখে ফোন দিবেন। শুক্রবার যেহেতু সাপ্তাহিক বন্ধ, একটা দিনে আমরা রেস্টের সময় পাই। আর প্রতিদিনই আমরা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকি, এর ভিতরে ফোন দিবেন। এর বাইরে যারা আপনারা কিছু বলার থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভয়েস দিয়ে রাখবেন। খুব ইমার্জেন্সি হলে ফোন দিবেন, যে একবার দুইবার ফোন দিলে কিন্তু আমরা যদি না ধরি, নিশ্চিত থাকেন ইনশাল্লাহ আপনাকে ব্যাক করব, ব্যাক করে আপনার সাথে কথা বলবেন।
অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে। আচ্ছা রিপন ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা নিজের বাড়ির জন্য এই জিনিসগুলো করবে, কিন্তু উনি তো ওনার টাইমটা হিসাব করে, আর তখন বাংলাদেশে হয়তো 12টা 1টা 2টা বাজে, তো সেই ক্ষেত্রে তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে না পারলে যেন মেসেজ দিয়ে রাখে, আপনি সেটা রিপ্লাই দেন।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি জানি আপনি রিপ্লাই দেন এবং যথেষ্ট আন্তরিকতার সাথে রিপ্লাই দেন। এখানে যেহেতু অনেক আইটেম আছে, সবার ডিমান্ড এক না, যে যেরকম চায় আপনার কাছ থেকে প্যাকেজ চাইলে সেটাও নিতে পারবে। সে প্রত্যাশায় ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
জি
এই গরমে যাতে একটু আরামে থাকতে পারেন সেই ব্যবস্থা রিপন ভাই করে দিচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।